আসসালামু আলাইকুম সবাইকে। আজকে দুপুর দুইটার দিকে ইনশাআল্লাহ SSC দুই হাজার পঁচিশ সালের রেজাল্ট দিবে। সো তোমরা অনেকেই প্রশ্ন করেছো যে কিভাবে আসলে রেজাল্টটা দেখবে। সো আমি আসলে তোমাদেরকে ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে রেজাল্ট দেখতে হয় এটা দেখাবো। সো চলো শুরু করি। প্রথমেই আমরা হচ্ছে ব্রাউজারে যাব এবং ব্রাউজারের যে সার্চ বক্স আছে, এই যে সার্চ বক্স দেখতে পাচ্ছ, এখানে তোমরা সার্চ করবে যে SSC result দুই হাজার পঁচিশ। এরপর তোমরা এন্টার করবে, তখন তোমরা দেখতে পারবে শুরুতেই এডুকেশন বোর্ড বাংলাদেশ নামে এই ওয়েবসাইটটা আছে। তোমরা এই ওয়েবসাইটটাতে প্রবেশ করবে। সো এই ওয়েবসাইটটাতে প্রবেশ করার পর এমন একটা ইন্টারফেস আসবে। সো এখানে তোমরা সিম্পলি যে কাজটা করবে যে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ SSC বা দাখিল এটা সিলেক্ট করাই আছে। সো তোমরা এখন ইয়ার সিলেক্ট করবে। আমি র্যান্ডমলি একটা ইয়ার সিলেক্ট করতেছি, বাট তোমরা দুই হাজার পঁচিশ সিলেক্ট করবে, ঠিক আছে? সো আমি বাইশ সিলেক্ট করতেছি জাস্ট রেজাল্টটা দেখানোর জন্য। আমি ধরো যে বোর্ড সিলেক্ট করতেছি হচ্ছে দিনাজপুর, তোমরা তোমাদের নিজেদের বোর্ডটা সিলেক্ট করবে, ঠিক আছে? এরপর তোমাদের নিজেদের রোলটা সিলেক্ট করবে। আমি যদি একটা রোল দেই যে two zero eight zero nine five, ঠিক আছে? তোমরা তোমাদের নিজেদের SSC রোল দিবে, ঠিক আছে? এরপর তোমাদের SSC রেজিস্ট্রেশন নম্বরটা তোমরা এখানে পূরণ করবে। আমি যদি একটা নম্বর পূরণ করি যে হচ্ছে one nine one seven six five three four two one, ঠিক আছে? এরপর তোমরা একটা নাম্বার দেখতে পারবে। এই নাম্বারটা কিন্তু বারবার করে চেঞ্জ হবে, তুমি যতবারই রেজাল্ট দেখতে আসো না কেন তোমার এই নাম্বারটা চেঞ্জ হবে। সো আমি এখন দেখতে পাচ্ছি ফাইভ প্লাস থ্রি, এটা হচ্ছে এইট। বাট তোমরা প্রতিবার যেহেতু আলাদা আলাদা দেখতে পারবে, তোমরা যোগ করে এখানে বসিয়ে দিবে। এরপর তোমরা সাবমিট বাটনে ক্লিক করবে। দেখো এটা সুন্দর রেজাল্ট তোমাদের কিন্তু চলে আসলো, ঠিক আছে? এভাবে তোমরা খুব সহজেই তোমাদের রেজাল্টটা দেখে নিতে পারবে। সো তোমাদের রেজাল্ট যাই হোক না কেন তোমরা রেজাল্টটা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর এই রেজাল্ট কিন্তু একটা ধাপ মাত্র, তোমার জীবনকে কিন্তু আসলে প্রকাশ করবে না এই একটা মাত্র রেজাল্ট দিয়ে। সো রেজাল্ট যাই হোক না কেন নিজের প্রতি আত্মবিশ্বাস রাখো, আর তুমি যেহেতু পরিশ্রম করেছো তার একটা ফল ইনশাল্লাহ তুমি পাবেই। এই একটা রেজাল্ট দিয়ে তোমার জীবনের আসলে সফলতা বা ব্যর্থতাকে কখন কোনোটাই আসলে হচ্ছে প্রকাশ করা যাবে না এই একটা রেজাল্টের মাধ্যমে। যাই হোক না কেন তুমি চেষ্টা করেছো, সেই শেষ চেষ্টাই তোমাকে সামনের দিকে এগিয়ে যেতে হেল্প করবে। সো তোমার সাথে সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।